মহেশতলায় আজকে একটা সাম্প্রদায়িক একটা ছোট ঘটনাকে কেন্দ্র একটা সাম্প্রদায়িক উত্তেজনার পরিবেশ তৈরি হচ্ছে এবং সেটা নিয়ে বিভিন্ন মিডিয়া দেখাচ্ছে হ্যাঁ এখানে হিন্দু মুসলিম হিন্দু, কিন্তু ঘটনাটা হিন্দু মুসলিম নয়। এবং এটাকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারী অলরেডি বলছে যে হিন্দুদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, দোকান জ্বালানো হচ্ছে, তুলসীতলা ভেঙে দেওয়া হচ্ছে। তো উত্তেজনা একটা মূলক একটা বক্তব্য কিছুক্ষণ আগে শুভেন্দু অধিকারী দিয়েছে। কি বলবেন মহেশতলার ঘটনা নিয়ে?
মুচির কাজ কি বলুন তো?
জুতো সেলাই করা।
জুতো সেলাই করা। যারা সাম্প্রদায়িক বিষ ছড়ায় তাদের কাজ কি? সাম্প্রদায়িক আগুন জ্বালানো। মহেশতলায় যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা মানে আমরা আশা করতে পারি না। ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে সাম্প্রদায়িক ঘটনা ঘটে, কিন্তু বাংলায় একটা সাম্প্রদায়িক ঘটনা ঘটবে এটা আমাদের জন্য লজ্জা বলে আমি মনে করি। আমি আপনার চ্যানেলের দ্বারাই আমি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে দুটো হাত জোর করে বলছি, এত যদি এনারা খুশি না হয়, বাংলার শান্তির জন্য পায়ে হাত দিয়ে বলছি, আপনারা সাম্প্রদায়িক শক্তিকে বাংলায় জায়গা দেবেন না। এই মহেশতলায় যে ঘটনা ঘটেছে দেখবেন যারা সাম্প্রদায়িক বিষ ছড়ায়, কিছু চ্যানেলও আছে, কিছু মানে গদি মিডিয়া আছে, পাচাটা মিডিয়া আছে, কিছু জঙ্গি মিডিয়া আছে, এরা এইটাকে নিয়ে মানে এককে এক হাজার করে মানুষের কাছে ছড়াবার একটা চক্রান্ত করবে। আমি প্রত্যেকটা সাধারণ হিন্দু মুসলিম ভাইদের বলবো, মায়েদের বলবো, বোনেদের বলবো, আপনারা এদের চক্রান্তে পা দেবেন না। চিল কান নিয়ে চলে গেছে, অতএব চিলের পিছে পিছে ছুটবো না। আমরা কিছু মানুষ আছে চিলের পিছে পিছে ছুটি, আর যদি বুদ্ধিমান হয় কানে হাতটা দিলেই বোঝা যাবে চিল সত্যিকার কান নিয়ে গেছে কিনা। মহেশতলায় যে ঘটনা ঘটেছে, ওখানে যেটা শুনতে পেলাম, ওখানে নাকি প্রশাসনের ভূমিকা খুবই কমজোর, যেটা আমরা আশা করতে পারি না। কেন বাংলার প্রশাসন কঠোর, সারা ভারতবর্ষের যত রাজ্য আছে সবচেয়ে মানে পশ্চিম বাংলার প্রশাসনের ভূমিকা মারাত্মক। প্রশাসন বাংলায় কোনো সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেয় না, দেব না। কিন্তু ইদানিং আমি আমার এই নিউজটা যেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দেখেন, তাঁর কাছে অনুরোধ করছি। ইদানিং আমি সারা বাংলায় ঘুরে দেখছি কিছু প্রশাসনের মন মানসিকতা হয়ে গেছে হিন্দু, কিছু প্রশাসনের মন মানসিকতা হয়ে গেছে মুসলমান, আর কিছু মানে প্রশাসনের মানে যে ভাব ভঙ্গি নিরপেক্ষ আমি দেখতে পাচ্ছি না। আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আপনি যত তাড়াতাড়ি পারেন এই ধরনের মন মানসিকতা কাদের আছে, কোন প্রশাসন আছে, আপনি তালাশ করুন, খোঁজ খোঁজ করুন, করে তাদের একদম কোমায় পাঠিয়ে দেন, কোমায় পাঠিয়ে দেন।
আপনার আপনার কি মনে হচ্ছে না যে আমরা বারবার দেখছিলাম বিভিন্ন, এর আগে মুর্শিদাবাদের ঘটনা জাস্ট থেমেছে, বিভিন্ন জায়গায় হয়েছে এরকম, বারুইপুর, বসিরহাট থেকে শুরু করে আমরা দেখেছি বেলডাঙ্গা, শামশেরগঞ্জ, একের পর এক ঘটনা।
আমি
এবং সেখানে আমরা দেখছি যে বিজেপির এর পরিকল্পনায় পা দিচ্ছে মুসলিমদের একটা অংশ, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আপনি এই কথাটা ভুল বললেন। বিজেপির পরিকল্পনায় পা দিচ্ছে মুসলিমদের একটা অংশ নয়, বিজেপির পরিকল্পনায় পা দিচ্ছে আমার হিন্দু ভাইদের একটা অংশ, আর সেই হিন্দু ভাইরা ফাঁদে ফাঁদে পা দিয়ে দিচ্ছে, তাদের ফাঁদে মুসলিমরা পা দিচ্ছে। এতে কি হচ্ছে, যারা আসল কালপিট, আসল যারা বাংলার দুশ্মন, দেশের দুশ্মন, তারা কাঠিটা লেড়ে দিল। আর আমরা সাধারণ যারা হিন্দু ভাই বোন মায়েরা আছি, সাধারণ যারা মুসলমান মা বোনেরা ভাইরা আছি, আমরা ওদের ফাঁদে পা দিয়ে আমরা নিজেদের ভবিষ্যৎ নষ্ট করে চক্রান্ত, নিজেদের ভবিষ্যৎ শেষ করছি, নিজেদের ভবিষ্যৎ শেষ করছি। কেননা এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাই সম্প্রীতির বাংলা। এই বাংলায় প্রত্যেকটা হিন্দু, প্রত্যেকটা মুসলমান, আমরা সবাই চাই কারো মায়ের কোল খালি না হয়, কারো কোনো বোন বিধবা না হয়, কোনো বাচ্চা অনাথ না হয়।
কিন্তু এখানে তো
আমি বলে দিই অনাথ না হয়। কিন্তু আমরা কিছু মানে অশিক্ষিত মানুষ আছে, মূর্খ মানুষ আছে, কিছু পেটের জ্বালায় মানুষ আছে, তাদের অর্থের সাহায্য দিয়ে একটা সাম্প্রদায়িক আগুন লাগিয়ে দিয়ে, আর এই অসচ্ছরিত রাজনীতির নেতারা এরা ঘোলা জলে মাছ ধরার জন্য বেরিয়ে পড়ে। আপনি দেখে নেবেন এই মহেশতলায় ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিরা, তারা আজ না হোক দু চার দিন পরে যাবে, দেখবেন সেখানে আগুন জ্বালাবার জন্য জল ঢালার নাম করে তারা পেট্রোল নিয়ে যাবে, নিয়ে যেয়ে আগুন জ্বালাবার চক্রান্ত করবে। তাদের ফাঁদে কোনো মানে সুসম্পূর্ণ ব্যক্তি, সম্প্রীতির মানুষ ফাঁদে পা না দেয়, এটা আমার অনুরোধ থাকবে।
সুকান্ত মজুমদার একজন এমপি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বলছেন হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখতে হবে, তার বাড়িতেও নাকি অস্ত্র আছে, এটা বলা যায়?
এই কথাটা যদি কোনো মুসলিম বলতো, বাংলার মুসলিম, এই বাংলা যদি কোনো মুসলিম বলতো, বাংলার প্রশাসন ওই মুসলিমটা যদি কবরের ভেতর ঢুকে থাকতো তাকে টেনে বের করতো।
তাকে টেনে বের করতো। আজকে বাংলার মুসলিম, তাহলে বাংলার প্রশাসন এখানে নিরপেক্ষ নেই, এখানে নিরপেক্ষ নেই। সব পাখি মাছ খায় মাছ রাঙার দোষ হয়, সব পাখি মাছ খায় মাছ রাঙার দোষ হয়। সুকান্ত মজুমদার বলুন আর তোহা সিদ্দিকী বলুন, কোন যে কোনো লাট সাহেব সাম্প্রদায়িকমূলক কথা বলবে আর তাকে ছেড়ে দিয়ে কথা বলা উচিত নয় বলে আমি মনে করি। কিন্তু দুঃখের বিষয়, আমি তোহা সিদ্দিকী যদি এই কথাটা বলতাম, আমার বাড়ির সামনে মানে একটা পর একটা গাড়ি চলে আসতো আমাকে অ্যারেস্ট করার জন্য। কিন্তু সুকান্ত মজুমদার এত বড় কথা বলছে, তা এতে কোনো ভুরুক্ষেপ নাই। এতে আমার মনে হয় পশ্চিমবাংলার প্রশাসনের এই প্রশাসনের কোনো একটা জায়গায় কমজোরি আছে বলে মনে করি।